Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকের ব্লগটা ডিরেক্ট শুরু করছি মন্দির থেকে, তার কারণ আজ হলো বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী মা সবার মঙ্গল করুক, সবাইকে সমস্ত বিপদ থেকে দূরে রাখুক, এই কামনা করেই আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজলো প্রায় 11টা, আর আজকের দিনটা খুবই সুন্দর আছে, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার। আর মা এখন এখানে পুজোর থালাটা সাজিয়ে নিচ্ছে। এখানে প্রথমেই এখন মা বনকালী, বজরংবলী বা ভোলেনাথকে প্রণাম করে নিলাম, আর সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর এরপর আমাদেরকে পুজোর টিপ দিয়ে দিচ্ছে, কারণ আমরা যাওয়ার আগেই একবার পুজো হয়ে গেছে, এরপরের পুজোটা একটু পরে বসবে। তো তাই আমি একটুখানি বাইরে চলে এলাম। আর এই গোলাপ ফুলের গাছটাই দেখো, গাছ ভর্তি করে একদম সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
মহামেঘপ্রভাং শ্যামং তথা চৈব দিগম্বরে কণ্ঠাবসক্তমুণ্ডালি গলরুধিরচর্চিতাং কর্ণাবতংসতানিত সবযুগ্ম ভয়ানকং ঘোরদংষ্টাকুরালস্যং মিন্নতো পয়োধরং সমানং কর সংঘাতে কিতৌ কাঞ্চি হসমুখীं বিপ্রদয় গলর্দুধারা বিস্ফুরিতনানম।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদেরকে পুজোর ফুল দিয়ে দিচ্ছে। এই জবা ফুলটা দেখো আমার ড্রেসের সাথে পুরো ম্যাচ করে গেছে, একদম লাল টকটকে জবা ফুলটা। আর মা এখন এখানে ধূপ ধরিয়ে নিচ্ছে।
এখানে এখন মা বিপত্তারিণী পুজোর তাগাটা তৈরি করে নিচ্ছে, আর আমার হাতেও বাঁধিয়ে নিলাম। এরপর পুজো শেষে এখানে দিয়ে দিচ্ছে কাঁঠাল ফল প্রসাদ। কাঁঠাল খেতে ভালো লাগে কার কার? আমার তো কাঁঠালের থেকে এঁচোড়টাই খেতে বেশি পছন্দ করি। যেহেতু এটা এখানে প্রসাদ, তাই অল্প একটু অবশ্যই খাবো। আর এখানে এখন দেখো সবাই বসে আছে, তার কারণ পুজো শেষ হয়ে গেছে, এরপর হবে ব্রত কথা।
কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখ সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। জয় মা বিপত্তারিণী।
ব্রত কথা শোনা হয়ে গেল। এরপর দেখো এই ফুলের ডালগুলো মা মন্দির থেকে নিয়ে যাচ্ছে বাড়িতে বসাবে বলে। এই ফুলগুলোর কি নাম ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এরপর বাড়ি ফিরে খেয়ে নিলাম বেলের শরবত। আর এটা হলো আজকের আমাদের লাঞ্চ মেনু: লুচি, শসা, আলু ভাজা, মিষ্টি, সুজি, আর আছে নিরামিষ ঘুগনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।